আজকে আপনাদের সঙ্গে টাকি মাছের একটি রেসিপি শেয়ার করব। তো আমি টাকি মাছগুলো এইভাবে মাথা ফেলে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কয়েক টুকরা আলু এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, মাছের সঙ্গে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব। একটা শুকনো মরিচ, একটা আস্ত রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুন শুকনো মরিচ একসঙ্গে ভেজে নেব। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কাটা বেছে নেব। পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। মাছটা খুব ভালোভাবে বেটে নিয়েছি, এখন আলুগুলো বেটে নেব। মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, এখন সামান্য লবণ দিয়ে পেঁয়াজ রসুনটা বেটে নেব। পেঁয়াজ রসুনটা খুব মিহি করে বাটবো না। পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছি, এখন শুকনো মরিচগুলো বেটে নেব।
সব উপকরণগুলো ভালোভাবে বেটে নিয়েছি। এখন আমি ভর্তাটা মাখিয়ে নেব। আপনারা একবার এভাবে টাকি মাছের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে। নিমিষে প্লেটের ভাত খালি হয়ে যাবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।